Welcome to a new video. বত্রিশ হাজার প্রাইমারি মামলা এমএটি এইট সেভেন থ্রি এবং যে কানেক্টেড ম্যাটার্স সেই সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। CAN File যারা করেছেন তারা কেন করেছেন এবং এক্ষেত্রে CAN File করলেই কি তাহলে চাকরি হয়ে যাবে না কোনো কাট অফ ডেট থাকবে এর ক্ষেত্রে? অর্থাৎ যদি পিটিশনের পক্ষে রায় যায় তো রায় কী হবে সেটা তো ফাইনাল জাজমেন্টে বোঝা যাবে এবং সেক্ষেত্রে আর এক থেকে দুদিন হয়তো শুনানি হবে, তারপর রিজার্ভ রাখা হবে রায়, এরকমই কিন্তু লেখা আছে। তো আমরা একটি নির্দিষ্ট সময়ের অর্ডার কপি, যখন অনারেবল জাস্টিস সৌমেন সেন ছিলেন মহামান্য ডিভিশন বেঞ্চে, তিনি যে অর্ডারটা দিয়েছেন সেখানে একটি ডেট উল্লেখ করা আছে। এটা অনেকের মনে কনফিউশনের সৃষ্টি করছে যে ওই ডেটটাই নাকি কাট অফ ডেট। তো আমরা একটু ক্ল্যারিফাই করব যে এগুলো কেন হয় এবং তার সাথে নতুন যে অর্ডার কপি গত ছ তারিখে যে শুনানি হয়েছে নভেম্বরে, সেখানে এক্স্যাক্টলি কী লেখা ছিল এবং CAN File নিয়ে কী ব্যাপার আছে, তার সাথে পরবর্তী দিনে কী হবে সেটাও কিন্তু আভাস পাওয়া গেল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ধরনের ইনফরমেটিভ কন্টেন্টগুলো মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কেস ডিটেলটা দেখাই। দেখতে পাচ্ছেন এমএটি এইট সেভেন থ্রি দু হাজার তেইশ এবং যে মামলাটা ফার্স্ট হিয়ারিং হয়েছিল আঠেরোই মে দু হাজার তেইশ। মামলাটি দু হাজার তেইশ থেকে চলে আসছে, এটা দু হাজার পঁচিশ সাল শেষ হতে চললো। নেক্সট হিয়ারিং ডেট দেখতে পাচ্ছেন দশই নভেম্বর এখানে কিন্তু উল্লেখ করা আছে, অর্থাৎ এটা কিন্তু ডেটটা একটু আলাদা শো করছে। তো যদিও এটা এগারোই নভেম্বর ছিল, আজকের ডেট শো করছে। তো যাই হোক, এখানে আমরা যদি দেখি honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar মিত্রের অনারেবল ডিভিশন বেঞ্চেই মামলাটি আছে। তো এখানে ক্যান ফাইলের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এক একটা ক্যানে তো শয়ে শয়ে ক্যান্ডিডেট আছে, তো কত ক্যান্ডিডেট সেটা আমরা বলতে পারবো না, কিন্তু CAN File হলো আপাতত দেখতে পাচ্ছেন সাত এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত can one thirty seven, মানে এটা কিন্তু আগের শুনানি পর্যন্ত এতগুলো থাকেনি, আগের শুনানি ওয়ান থার্টি ফাইভ ছিল, তারপর দুটো ক্যান এখানে হয়েছে দেখতে পাচ্ছেন ছ তারিখে শুনানির পর CAN File হয়েছে। তো এখানে আমরা যদি কেস হিয়ারিংয়ের যে হিস্ট্রি সেটা দেখি, তো এখানে দেখতে পাবো দু হাজার তেইশ সালে যদি একটা নির্দিষ্ট জায়গাতে যাই, দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ সালে অনেকগুলো এখানে শুনানি হয়েছে। তো তারপর আমরা যদি এখানে নিচ দিকে যাই, এখানে অর্ডার্স কী কী অর্ডার হয়েছে কবে সেই ব্যাপারগুলো আছে। তো পার্টিকুলার একটা ডেট, ডেটটা দেখতে পাচ্ছেন এখানে চার নয় দু হাজার তেইশ, চার নয় দু হাজার তেইশ এখানে তেইশ অর্ডার ভিউ করে আমরা এখানে ডাউনলোড করে নেবো। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার নয় দু হাজার তেইশ, এক্ষেত্রে মামলাটি মহামান্য ডিভিশন বেঞ্চে, তখন মাননীয় বিচারপতি অন্য বিচারপতি ছিলেন অ্যাকচুয়ালি আর কি। তো এক্ষেত্রে যদি আমরা একদম লাস্টে যাই, তো এখানে দেখতে পাবেন honourable justice Uday Kumar, honourable justice Soumen Sen, অর্থাৎ অনারেবল জাস্টিস সৌমেন সেনের মাননীয় ডিভিশন বেঞ্চে এটা ছিল এবং এনাদের বেঞ্চে ছিল অ্যাকচুয়ালি। তো এখানে অনেকগুলো ব্যাপার লেখা আছে, তখনকার দিনে কী কী ব্যাপার হয়েছিল সেগুলো সব লেখা আছে এবং তার সাথে ক্যান যেগুলো যুক্ত আছে সেগুলো কিন্তু আছে। তো এখানে একটা নির্দিষ্ট জায়গাতে একটা ডেট আছে, দেখতে পাচ্ছেন the time to file reply by applicants is extended by three week. এক্ষেত্রে রিপ্লাই জন্য যে টাইম সেটা কিন্তু এক্সটেন্ড করা হয়েছিল। বলা হয়েছিল M A T eight seven three of দু হাজার তেইশ shall be considered to be lead matter. অর্থাৎ আপনারা জানেন এমএটি এইট নাইন জিরো একটা এর সাথে কানেক্টেড ব্যাপার আছে এবং এমএটি এইট সেভেন থ্রি সেটা হচ্ছে কনসিডার করা হবে লিড ম্যাটার হিসাবে, এটা কিন্তু মেন একটা। তারপর কি আছে, all parties are directed to file their list of dates and notes of argument within twenty fifth September দু হাজার তেইশ। মানে সমস্ত পার্টিকে কি নির্দেশ দেওয়া হচ্ছে, তাদের আর্গুমেন্টের যে notes, notes of argument, list of dates এবং নোটস অফ আর্গুমেন্ট সেটা পঁচিশে সেপ্টেম্বর দু হাজার তেইশের মধ্যে ফাইল করতে বলেছে। এটা কিন্তু কোনো কাট অফ ডেট নয়, অনেকেই ভুল করছেন যে এটা কাট অফ ডেট, আমরা কারো পক্ষে বা বিপক্ষে নয়, অরিজিনাল ফ্যাক্ট যা লেখা আছে একদম সহজ ইংরেজিতে লেখা আছে সেইটা বলছি। অল পার্টিজ তাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে লিস্ট, তাদের লিস্ট অফ ডেটস এবং নোটস অফ আর্গুমেন্টটা ফাইল করতে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার তেইশের মধ্যে। এটা কিন্তু কোনো রকম কাট অফ ডেট নয়। এবং তারপর যে ব্যাপারগুলো লেখা আছে, তো এখন প্রশ্ন হচ্ছে এটাকে অনেকেই ভাবছেন যে এটা কাট অফ ডেট এবং এই ডেটের পর যার যেসব ক্যানগুলো হয়েছে সেগুলো অ্যালাউ হবে না এমন, কিন্তু মাননীয় বিচারপতি অর্থাৎ এখন যে বেঞ্চে মামলাটি আছে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী, তিনি হয়তো কোনো এমন একটা ফ্যাক্টর ঠিক করবেন, একটা নির্দিষ্ট কাট অফ হয়তো পার্টিকুলার হিসাবে ধরে এখানে একটা ডেট হয়তো হতে পারে। তাছাড়া তো can file তো দিন দিন হয়েই চলেছে, তাহলে এত এত ক্যান্ডিডেট একটা একটা ক্যান ফাইলের মধ্যে অনেক অনেক ক্যান্ডিডেট আছে এবং মামলাগুলোর যেসব ক্যানগুলো হচ্ছে তো সেগুলো তো অবশ্যই চাকরি পাওয়ার জন্য হচ্ছে। তো মামলাকারী তো চাকরি চায়, যে তারা তারা মনে করছে তারা বঞ্চিত হয়েছে, এই প্যানেলে তারা চাকরি চায়। তো এক্ষেত্রে এই রায়টা যদি পিটিশনার পক্ষে যায় তো সেক্ষেত্রে can file করে যারা আছে সবাই কি চাকরি পাবে? এখন এই যে প্রশ্ন, এটার উত্তর কিন্তু যতক্ষণ না জাজমেন্ট আসছে দেওয়া যাবে না, কারণ এক্ষেত্রে রায় রিজার্ভ থাকবে, রায় রিজার্ভের পর তারপর জাজমেন্ট কপি আসবে বা অর্ডার কপি আসবে, সেই অর্ডার কপিতে যেটা লেখা থাকবে সেটাই হচ্ছে ফাইনাল। এখানে আমরা বললে হবে, আমরা না বললে হবে না, এমনটা কিছু নয়, কেউ বললে না বললে তার কিছু যায় আসে না। এখানে অরিজিনাল যে ফ্যাক্ট সেটা হচ্ছে ব্যাপার। তো এখানে তাহলে একটা নির্দিষ্ট ব্যাপার তো অবশ্যই থাকবে যেটাকে প্রমাণ হিসাবে ধরা হবে বা সেইটাকে একটা কাট অফ ডেট হিসেবে ধরা হবে। সেই ডেটটা কি সেটা এখন থেকে কেউ বলতে পারবে না, যদি কেউ বলে থাকে তার নিজের মন গড়া কথা বলছে। তো এরপর আমরা যদি যাই একদম ছ তারিখের যে অর্ডার সেখানে সেটাতে যদি যাই, যেটা গত শুনানিতে হয়েছে অ্যাকচুয়ালি, এলাম ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশের অর্ডার, ওটা লাস্ট যে অর্ডার। তো সেখানে অনেকগুলো can file আছে, can file কেন হয় আমরা বললাম, এবং তার সাথে এখানে বিভিন্ন যে ম্যাট নম্বর সেগুলো আছে, তারপর কার কার এপিয়ার করছে লেখা আছে, যেগুলো অর্ডার কপিতে থাকে। তো এখানে যদি আমরা মেন জায়গাতে যাই যেখানে কি লেখা আছে দেখার জন্য, তো এখানে কারা কারা আর্গুমেন্ট করেছেন সেটা লেখা আছে, এবং তার সাথে এমএটি এইট সেভেন থ্রি এবং তার সাথে যে ক্যানগুলো সেই ক্যানগুলো সম্পর্কে লেখা আছে, অর্থাৎ CAN twenty seven, CAN thirty two এবং আদার্স যে ক্যানগুলো আছে, CAN thirty one, CAN seventy two, এইগুলো সম্পর্কে কিন্তু লেখা আছে। অনেকগুলো ক্যান এখানে লেখা আছে, কারণ ক্যানটা খুবই যে কানেক্টেড অ্যাপ্লিকেশান সেটা খুবই ইম্পর্টেন্ট এই কেসের ক্ষেত্রে, কারণ যারা যারা ভেবেছে তারা বঞ্চিত হয়েছে তারা এই কেসটার সাথে যুক্ত হয়েছে। অনেকেই ছিল প্রথম রিটের সাথে যুক্ত ছিল, মানে যখন পিটিশন হয় রিট পিটিশন সিঙ্গেল বেঞ্চে প্রিয়াঙ্কা নস্কর মামলা, তো সেই সিঙ্গেল বেঞ্চে রিট হিসাবে ছিল এবং পরবর্তী ক্ষেত্রে মহামান্য ডিভিশন বেঞ্চে যখন চ্যালেঞ্জ হয় এই ব্যাপারগুলো, তখন তারা কিন্তু ক্যান হিসাবে এখানে যুক্ত হয়, বা ফেন্সিটা তারা থাকতে চায় না, তারা ক্যান হিসাবে যুক্ত হয়। কারণ এক্ষেত্রে মামলার যা রায় হবে সেটা can file করা, যদি ক্যানগুলো অ্যালাউ হয় তাহলে সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে, বা তারা চাকরির জন্য মেনলি ক্যানটা করেছে, মানে আলটিমেটলি তো চাকরি পাওয়ার উদ্দেশ্য তাদের। তো এটা অলরেডি একটা আইনজীবী বলেও ছিলেন এই বত্রিশ মামলা চলাকালীন, তো চাকরি দিয়ে দেওয়া হোক বা এই সংক্রান্ত ব্যাপার বা তাদেরকে কি করা হোক না করা হোক, মানে তাদের সুবিধার জন্য যেটা করা, অবশ্যই তাদের হয়ে লড়ছেন বলবেনই, তো সেটা আলাদা ব্যাপার। তো এখানে শুনানির যে ডেট সেটা সামনে কিন্তু এলো এগারো তারিখ কিন্তু শুনানি এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। পরবর্তী শুনানির দিন যেটা এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, ফিক্সড অ্যাট টু পিএম। কিন্তু আজকের যদি আমরা কেস ফাইল দেখি বা আজকে যদি মামলার ডিটেলস দেখি, তো কেস ডিটেলস দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট দশই নভেম্বর দু হাজার পঁচিশ। তো আমরা কজ লিস্টটা একটু দেখাই আপনাদের, সেখানে কী আছে।
তো আমরা চলে এলাম।
কজ লিস্টটা দেখতে পাচ্ছেন court number eleven for Monday tenth November দু হাজার পঁচিশ এবং এখানে দুপুর দুটোর সময় honourable justice Tapabrata Chakraborty, honourable justice Ritabrata Kumar Mitra, এবং এখানে তারপর নিচে গিয়ে লেখা আছে অন ইলেভেন ইলেভেন দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামীকালের ডেট দুপুর দুটোর সময়। অর্থাৎ এক্ষেত্রে কজ লিস্ট উপরে ফর মানডে দশই নভেম্বর লেখা আছে, কিন্তু নিচে যদি আমরা যাই তো দেখতে পাবেন যে এগারো তারিখে কিন্তু মামলাটি উঠতে চলেছে, অর্থাৎ অ্যাসাইন ম্যাটার হিসেবে যে মামলাটি আছে সেটা এগারো তারিখে কিন্তু উঠতে চলেছে, অর্থাৎ দশ তারিখে কিন্তু ওঠার কোনো ব্যাপার নয়, যদিও কেস ডিটেলসে ওটা দশ তারিখ লেখা আছে। এবং এখানেও কিন্তু যদি আপনারা যান তো ফর মানডে টেন্থ নভেম্বর লেখা আছে, অর্থাৎ মন্ডে বা আজকের দিনের যে কজ লিস্ট সেখানে কিন্তু এটা লেখা আছে, কিন্তু আলটিমেটলি মামলাটি এগারো তারিখে ওঠার একটা ব্যাপার আছে, মানে যেটা ছিল সেটাই কিন্তু থাকলো যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন can one thirty seven পর্যন্ত আছে, অর্থাৎ যেসব ক্যানগুলো ফাইল হয়েছে টোটাল, এবং তার সাথে যে এমএটি নম্বরগুলো যুক্ত আছে। তো পরবর্তী আপডেটগুলোর জন্য অবশ্যই সঙ্গে থাকুন, আমাদেরকে সাবস্ক্রাইব করে, বা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে সেটাও লিখতে পারেন, কমেন্টে জানাবেন আপনারা এই মামলার রিট পিটিশনার ছিলেন না, মানে অ্যাকচুয়ালি প্রথম থেকে যুক্ত ছিলেন না can fail করে যোগ হয়েছেন না ইন সার্ভিস টিচার, আচ্ছা বত্রিশ হাজারের মধ্যে আছেন। তো ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।